এই ঘরে নবজাতক সন্তান যাদের জন্ম হবে, এই জমানায় যাদের আমাদের মায়েরা, যাদের গর্ভে আমাদের বোনেরা তোমাদের পেটে নতুন নতুন বাচ্চা ধারণ করেছো, আগামীতে যে সমস্ত বাচ্চা জন্ম হবে এক একজনের নাম রাখবা Abu Ubaida, Yahya Sinwar, Osama bin Laden, Mollah Omar, এই সমস্ত নাম হবে। আবার আমরা এদের নাম নিলে আমাদের মধ্যে হীনমন্যতা পেয়েছে, আমাদেরকে কালেমার পতাকা নিলে নাকি আমেরিকা দেখবে, বদমাশ আমেরিকা, গুন্ডা আমেরিকা, খুনি আমেরিকা, যারা আমাদের মা বোনদের ইজ্জত দিয়ে খেলা করতেছে, যারা দজ্জাল, যারা খুনি, যারা গাজাকে রক্তাক্ত করেছে, সেই আমেরিকা নাকি আমার পতাকা দেখলে আবার আমার নাকি সমস্যা হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমেরিকাকে একটা শিক্ষা দেওয়া হয়েছে আফগানিস্তানে, আরেকটা শিক্ষা দেওয়া হয়েছে সিরিয়াতে, আরেকটা শিক্ষা দেওয়া হয়েছে ফিলিস্তিনে, আরেকটা শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ পুরো হিন্দুস্তানে ইনশাআল্লাহ। আপনি হিম্মত করুন, যাদের বুকে কোরআন রয়েছে এবং খোলা আকাশে আল্লাহ পাক আমাদের কথা শুনতেছেন, কথা ঠিক কিনা? লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ফেরেশতা আমাদের কথা শুনতেছে। সেই বদরের ফেরেশতারা এখনো বেঁচে আছে, যারা বদরের প্রান্তে ইসলামকে বিজয় করেছিল, ফেরেশতারা মরে যায় নাই, সেই আল্লাহ ক্ষমতায় রয়েছে। সমস্যা হলো আমরা ভয় পেয়ে যাই, আমাদের ভয় পাওয়ার কোনো দরকার নাই। আমাদের পৃথিবীর মানচিত্র বদলে যাচ্ছে, সেই মানচিত্র সেই মানচিত্র ইসলামের মানচিত্র হবে ইনশাআল্লাহ আজিজ। এখন Bangladesh এর সীমানায় আরকান আর্মি নামে নতুন একটা সন্ত্রাসী সংগঠন জন্ম হয়েছে। অবশ্যই তাদেরকে মুসলিম গণহত্যা বন্ধ করতে হবে। এবং আমি আজকের সমাবেশ থেকে একটা কথা বলে দিতে চাই মুসলিম বিশ্বের উদ্দেশ্যে। এটা যখন গাজা নিয়ে বিভিন্ন অনুষ্ঠান হয়েছিল, ঢাকায় সমাবেশ হয়েছিল, একাধিক প্রোগ্রাম চট্টগ্রামে, ঢাকায়, বিভিন্ন জায়গায়, মুসলিম বিশ্বের শাসকদের ব্যাপারে আমাদের কথা হলো, আপনাদের হারাম নাই ইসরায়েলকে দৌড়ানোর, আপনাদের হারাম নাই হিন্দুস্তানের চোখে চোখ রেখে কথা কথা বলার, আপনাদের সব কি ভাই, আপনাদের আপনাদের সেই শক্তি নেই, আমরা জানি বুঝি, আর আপনারা পারবেন না, যেহেতু ওদেরকে নারাজি করলে আপনাদের ক্ষমতা থাকবে না, এটা আমরা বুঝি। কিন্তু আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, মুসলিম জনগণকে বাধা দিবেন না জেহাদের পথে। গাজার পথে কেউ যেতে চাইলে যেতে দেন, ফিলিস্তিন মুক্ত করতে চাইলে যেতে দেন তাদেরকে, কেউ কাশ্মীর যেতে চাইলে তাদেরকে তাদেরকে পথ ছেড়ে দেন। আরকান আর্মি তো নাকের ডগায় চলে আসছে এখানে, নাকের ডগায় চলে আসছে এখানে। আপনারা শাক দিয়ে মাছ ডাকতে পারবেন না, শাক দিয়ে মাছ ডাকতে পারবেন না। সরকার বলতেছে যে ওদের নাকি শ্বশুর বাড়ি বলে এখানে বেড়াতে আসছে এখানে আরকান আর্মি Bangladesh এ, এই জন্য অনুষ্ঠান গান গাইতে আসছে এখানে। শ্বশুর বাড়ি এখন শ্বশুর বাড়ি হয়ে গেছে না।
একদম একটা কথা আছে, এই যে ঘরের মালিকের একদিন চোরের দশ দিন। আমাদের বিডিআরের ইমানদার নৌজওয়ানরা আছে, অফিসাররা নষ্ট হয়ে গেছে, কিন্তু নৌজওয়ানরা আছে। এমন পাশা বেড়ে চ্যাংদোলা মারছে গতকালকে, ভারতের পাশায় লাঠি যতক্ষণ মারতে পারবো না ততক্ষণ আমাদের ইজ্জত ফিরে আসবো না। আমাদের Bangladesh এর সমস্ত হাজার হাজার বিডিআর নৌজওয়ানদেরকে বলতে চাই, আমি বিজিবির নৌজওয়ানদেরকে বলতে চাই, তোমাদের অফিসাররা তোমাদের সাথে না থাকলেও লাখ লাখ কোটি কোটি তৌহিদি জনতা তোমাদের সাথে রয়েছে। তোমরা ওদের পাশায় পাশায় লাথি মারো, তোমরা ওদের হাঁটুতে আঘাত করো। ওরা বহুদিন Bangladesh এর মানুষকে হত্যা করেছে সীমান্ত এলাকায়। এই গণহত্যা চলতে পারবে না, আর গণহত্যা আমরা জান দিয়ে দেবো তোমাদের জন্য। সীমান্তে পাহারা দায়িত্ব করবো আমরা ইনশাআল্লাহ আজিজ। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবচেয়ে সম্মানজনক দায়িত্ব দিয়েছেন, সেটা হচ্ছে ইসলাম। এটা নিয়ে আমাদের গৌরব করতে হবে, এটা নিয়ে আমাদেরকে আল্লাহর প্রশংসা করতে হবে, আনন্দিত হতে হবে। আর অথচ বর্তমানে উল্টা হয়ে গেছে, মনের বনের বাগে খাওয়ার আগে মনের বাগে খেয়ে ফেলতেছে আমাদেরকে। কোথায় আমেরিকা, কোথায় ভারত, ওরা ওদের তালে ব্যস্ত আছে, আর এখানে নাকি পতাকা, কলম পতাকা আমেরিকা দেখতেছে। আমেরিকাকে খোদা নাকি? আমেরিকা তো নিকৃষ্টতম একটা তাগুত, যাদেরকে আমরা পায়ের তলে দাবিয়ে রাখতে চাই। আমরা আমাদের এই দুনিয়াতে দুটো শত্রু, ইহুদিবাদী খ্রিস্টানবাদীরা, এরা খায় শুয়োরের মাংস, আর একটা মুশরিক, এরা খায় গরুর মুত। গরুর মুত খায়, এদেরকে ভয় করতে হবে আমাদেরকে। শুয়োরের মাংস খায়, এদেরকে ভয় করতে হবে আমাদেরকে। ছি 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 ছি। আগামীতে যারা ক্ষমতায় যেতে চান, এখানে বিএনপি নেতৃবৃন্দকে রয়েছেন, জামাত ইসলামী নেতৃবৃন্দ রয়েছেন, হেফাজত ইসলামী নেতৃবৃন্দ রয়েছেন। আমরা চাই আওয়ামী লীগ মুক্ত, ফেসিবাদ মুক্ত Bangladesh এ অবশ্যই আপনাদেরকে মানুষ দেখতে চায়। ঠিক আছে, এনসিপি নতুন একটা সংকট আসছে, কথা পরিষ্কার, কথা পরিষ্কার, ক্ষমতায় যাবেন, কিন্তু মনে রাখবেন জনগণ পর্যবেক্ষণ করবে। হাসিনা দিল্লির দালালি করেছেন, আপনারাও যদি কেউ দালালি করেন আবার এই জনগণ আপনাদের বিরুদ্ধে রাজপথে নামবে। কিন্তু আমি বলে দিলাম, আমি দুই বছর সময় দিলাম, ইলেকশনের পর দুই বছর সময় আপনাদেরকে, আমরা দুই বছর দেখবো আপনাদেরকে। এই দুই বছরের মাথায় কিন্তু আবার জনগণ রাজপথে নামবে। যদি দিল্লির দাসত্ব করেন, ওয়াশিংটনের দাসত্ব করেন, চীনের দাসত্ব করেন, কোন দাসত্ব চলবে না। কথা পরিষ্কার, এখানে কোন দাস, কোন গোলাম ক্ষমতা আর যেতে পারবে না কোনোদিনও। আপনি ভয় পাচ্ছেন কেন? আমরা তো আপনাদের সাথে আছি, জনগণ আপনাদের সাথে থাকবে, সুতরাং তাদেরকে ভয় পাবেন কেন? আমি বর্তমান সরকারকে বলেছি যে আপনারা ভারতকে ভয় পাওয়ার দরকার নাই। আমি ভারতীয় এমবাসি ঘেরাও করেছিলাম চট্টগ্রামে, স্মারকলিপি দিয়েছিলাম, পরে বলে যে ওদিকে যাইয়েন না, ডিসি কে দেন। ও ঠিক আছে, ডিসির কাছে দিয়ে আসছি, ডিসির মাধ্যমে ইন্ডিয়ান এমবাসিকে স্মারকলিপি দিয়েছি। আমরা গোয়েন্দা সংস্থাকে বলেছি, সরকারকে বলেছি, আমরা আনাড়ি হুজুর না, আমরা স্মার্ট নবীর স্মার্ট উম্মত, আমরা সাহসী নবীর সাহসী উম্মত, যোদ্ধা নবীর যোদ্ধা উম্মত, আমরা শান্তির নবীর শান্তির উম্মত। আমরা আমরা যুদ্ধ করতে জানি, শান্তির পায়রাও নিতে জানি, আমরা দুটো পারি। আল্লাহ নবী সবটা করছেন কিনা? যেই নবী শান্তির বাণী শুনিয়েছেন সেই নবী কিন্তু আবার যুদ্ধ করেছেন। উনি ভালোবাসা প্রেম নিয়ে এসেছেন, রহমাতুল্লিল আলামিন, জগৎবাসীর জন্য রহমত আল্লাহর নবী। কথা ঠিক কিনা? যেই নবীকে কোরআন বলেছে রহমাতুল্লিল আলামিন, রহমতের নবী, সেই নবী নিজেকে বলেছেন আনা নবিয়্যুস সাইফ, আমি তলোয়ারের নবী। আমি এক হাতে তলোয়ার, এক হাতে প্রেমের ভালোবাসার ফুল, সবটাই রয়েছে। কোথায় কি করতে হবে এটা আমাদের জানা আছে। ভারত বড় শক্তি, আপনারা ভয় পাচ্ছেন। আমাদের সরকার, জনগণ সাহস, জনগণ ভয় পায় না। যাদের বড় বড় অফিসার আমলা, এরা বেশি ভয় পায়। এদের আমলাগিরি সাহসগিরি সব জনগণের সাথে, ওদের আব্বাদের সাথে কোনো সাহস দেখাতে পারে না। আর এদেশের জনগণ বিএসএফ ধরে ধরে পিটায়, এরা হচ্ছে সাহসী। আপনারা দেখেছেন কিছুদিন আগে একজন কৃষক কাস্তে নিয়ে সে পাহারা দিচ্ছিল, দেখছেন কিনা? একজন লেফটেন্যান্ট জেনারেলের চেয়েও ওই কৃষক, গরিব কৃষক আমাদের কাছে অনেক সম্মানী। উনি যদি এলাকার হতো, আমরা তাকে আজকে নিয়ে এসে ফুল দিয়ে বরণ করতাম তাকে। আমরা ওইসব লেফটেন্যান্ট জেনারেল সবগুলো চিনি আমরা, মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, অমুক তমুক, পুলিশের রাগটা করিয়েন না আপনারা, বন্ধু ভাই বেরাদার, ঠিক আছে? আমার ছোট বড় জামাই টামাই আছে কিছু আর্মির অফিসারদের মধ্যে, এলাকার জামাই আর কি, চিনি, এদের নাম টাম বললে চিনবে। ওর বাপ ক্ষমতার মালিক, স্বপ্ন দেখে অনেক কিছু, এরা শুধু খালি ভারতের প্রশংসা করে। এদেশের জনগণ, গরিব জনগণ, এরাই লড়াই করেছিল ইসলামের জন্য। সব সময় গরিব ইসলামের পক্ষে থাকে, আর বড় বড় যারা ব্যক্তি এলিট, এরা কিন্তু বাধা সৃষ্টি করে। যাই হোক, আমরা এই সরকারকে বলেছি, দেখেন আমাদেরকে আপনারা এটা হাবাগোবা মনে করিয়েন না, আমাদের কাছে প্রস্তাব আছে কিভাবে রাষ্ট্রকে ডেভেলপ করতে হবে, প্রস্তাব আছে। আপনারা মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক স্থাপন করেন, আরবদেরকে বুঝান, মুসলিম বিশ্বকে বুঝান, এবং এমনকি ইউরোপ আমেরিকাতে অনেক ধনাঢ্য বড় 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 এই ক্যাপিটাল পুঁজির অনেক বড় বড় মালিকরা রয়েছে মুসলিম বিশ্বের, ওদেরকে Bangladesh এ আসতে হবে, কেন আসতে হবে এটা বুঝান, ইনভেস্ট নিয়ে আসেন। তুরস্কের সাথে সম্পর্ক ডেভেলপ করেন, মালয়েশিয়ার সাথে সম্পর্ক ডেভেলপ করেন, কাতার সৌদি আরবের সাথে আরো বেশি বেশি সম্পর্ক ডেভেলপ করেন। এবং কাফের রাষ্ট্রগুলোর মধ্যে যেগুলো কম ক্ষতিকারক, কম ক্ষতিকারক, এরা তো কাফের, সব কাফের তো আর আমেরিকা হয়ে আমেরিকার মতো দজ্জাল না, সব কাফের রাষ্ট্র তার হিন্দুস্তানের মতো এরকম গুখোর মুতখোর বেয়াদব না মুসলমানদের সব কাফের। কিছু কিছু অমুসলিম রাষ্ট্র আছে যারা কিছুটা মুসলমানদের ব্যাপারে নম্রতা ভদ্রতা রাখে, ওই সমস্ত উন্নত অমুসলিম বিশ্বের সাথে সম্পর্ক কায়েম করেন, সমস্যা আছে নাকি?
সুতরাং Bangladesh তো এগিয়ে যাবে। ধরেন কথার কথায় চীন ভারত, এই দুটোর মধ্যে তুলনামূলক চীন, চীনের জুলুম একটু কম, তাও চীনও বড় জালেম, কিন্তু ভারত থেকে কম। ভারত থেকে কম যেহেতু ভারত তো একটা নিকৃষ্ট ইতর, অর্থাৎ একটা মানে মানে নিকৃষ্ট, মানে তার কোনো ইয়ের মধ্যে পড়ছে, মানুষত্বের মধ্যে পড়ে না এরা, কোনো মানুষত্বের সিলের মধ্যে পড়ে না এরা। আপনি যতই এদের সাথে প্রীত করেন না কেন, এরা আপনাকে ক্ষমা করবে না, এদের অযোগ্য, অথর্ব। সুতরাং এই নাপাক গুলোকে এরা Bangladesh কে কোনোদিন আগে দিবে না তারা। সুতরাং আপনি পার্শ্ববর্তী রাষ্ট্র চীনের সাথে সম্পর্ক ডেভেলপ করেন, ব্যবসা বাণিজ্য ডেভেলপ করেন, ব্রুনাই আছে, পাশে থাইল্যান্ড, কত রাষ্ট্র আছে পৃথিবীতে। এক ভারত ছাড়া, দিল্লি ছাড়া আমাদের এই সমস্ত ফাজিল রাজনীতিবিদরা অন্য কেউ চিনে না। আর আমি বুঝলাম না কিছু। আপনাদের গরুর পেশাবের গন্ধ লাগে আপনাদের নাকের মধ্যে। আপনাদের আমরা খাই গরুর গোশত, যারা গরুর গোশত খায় এই গরুর গোশত কেমনে গরুর পেশাবের তাবাদারি করার বুঝে আসে না। অথচ গরুর পেশাব গরুর গোশত তাবাদারি করার কথা ছিল। মুসলমানরা খায় গরুর গোশত, ওরা খায় গরুর পেশাব, উল্টা উল্টা হয়ে গেছে হিসাবে। এখন লজ্জাবোধ থাকা দরকার আমাদের। তবে আপনারা যে যেটা মনে করেন না কেন, কোরআনে আপনাদের বিশ্বাস আছে আপনাদের? আমি আবু ওবায়দার নাম নিয়েছিলাম, এই আবু ওবায়দা এই জন্য নাম নিয়েছি ভাই, যেইভাবে আমাদেরকে ভারত ঘেরাও করে আছে চতুর্দিক থেকে, যেভাবে মিয়ানমার ঘেরাও করে আছে আমাদেরকে, হামাসকে চতুর্দিক থেকে ইহুদিরা ঘেরাও করে আছে, তাদের অবস্থা আরো ভয়াবহ, কথা ঠিক কিনা? প্রতিটা মুহূর্তে বোম্বিং হচ্ছে, প্রতিটা মুহূর্তে মিসাইল ফুটতেছে, প্রতিটা মুহূর্তে সেখানে বৃষ্টি, গুলির মতো বৃষ্টি বর্ষণ হচ্ছে, সেখানে প্রতিটা মুহূর্তে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। কিন্তু মাঝে মাঝে আবু উবাইদা এসে কি বলে আমাদেরকে, কোরআনের আয়াত শোনায় আমাদেরকে। দেখবেন এক এক প্রত্যেক, আপনি খেয়াল করবেন তার আলোচনার বক্তৃতার প্রত্যেকটা আয়াত হচ্ছে যেগুলো কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন মুসলমানদের বিজয় সম্পর্কে, মুসলমানদের বিজয় সম্পর্কে। আর আমরা শুধু একটা আয়াত জানি, লা ইকরাহা ফিদ-দ্বীন, লা ইকরাহা ফিদ-দ্বীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কোরআনে বিজয়ের আয়াত আছে, এগুলো কোথায়? আমার ভাইয়েরা ভালো করে ইতিহাস বুঝতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে যখন দুনিয়াতে পাঠিয়েছেন, হযরত আদম থেকে আমাদের নবীজি পর্যন্ত আল্লাহ তো একজনই, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত কিন্তু নতুন নতুন পাল্টে গেছে। আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে আল্লাহ পাক বেশি কোনো কাজ দেন নাই, শুধু বলছে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বললে যথেষ্ট, আর সামান্য কিছু ইবাদত, অল্প সামান্য। মানুষ মাত্র মেহমান দুনিয়াতে আসছে, মানুষের খাবারের পদ্ধতি, বাস, বাস করার পদ্ধতি, পোশাক আশাকের পদ্ধতি জানার দরকার। এই জন্য আল্লাহ পাক আসমান থেকে শত শত বছর, হাজার বছর পর্যন্ত মানব জাতিকে খাবার দাবার, রান্না, অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলো শিক্ষা দিয়েছেন।
আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন। আমাদের কলেজ বিশ্ববিদ্যালয় ফলাফলরা সামান্য পড়ালেখা করে এরা মনে করে যে বিজ্ঞান দুনিয়াকে সবকিছু দিয়েছে। দেখেন, এই বিজ্ঞানের যে আবিষ্কার, ধরেন আমি দুটো উদাহরণ দিব আপনাদেরকে। চার চারতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, এটা বিজ্ঞান আবিষ্কার। দশতলা বিল্ডিং, বারোতলা বিল্ডিং, একশোতলা বিল্ডিং বিজ্ঞান আবিষ্কার। কিন্তু বিজ্ঞান এই থিওরিটা কার থেকে নিল? বিল্ডিং যে দাঁড়াবে, একতলা বিল্ডিং হোক দুইতলা বিল্ডিং হোক, একটা বিল্ডিং যে দাঁড়াতে পারে, এইভাবে হতে পারে, বিজ্ঞানীরা কার থেকে শিখলো? আমি এই প্রকৌশলী বিজ্ঞানীকে জিজ্ঞেস করেছিলাম, ডক্টর জাহাঙ্গীরকে জিজ্ঞেস করেছিলাম, Bangladesh এর বিখ্যাত একজন বিজ্ঞানী। তো উনি বলছেন যে বিজ্ঞানীরা এটা শিখেছে গাছ থেকে। কোত্থেকে? গাছ থেকে। গাছের শিকড় আছে, শিকড়, এরপরে গাছের মধ্যে ঢালাপালা, এটার একটা ব্যালেন্স আছে। হুবহু গাছের যে স্ট্রাকচার, গাছের যে কাঠামো, এটা থেকেই বিল্ডিং এর নমুনাকে আবিষ্কার করছে সমস্ত বিজ্ঞানীরা। এই কথা মোল্লার হুজুরের নাকি বিজ্ঞানীর কথা? এটা বিমানে আমি আজকে ঢাকা থেকে যশোর আসছি, কালকে যশোর থেকে ঢাকায় যাব। কিভাবে বিমান এত বড় লোহার টুকরা সেটা বাতাসে এইভাবে আকাশে উড়ে, পুরো বিষয়টা আসছে এটা পাখি থেকে, পাখির ডিজাইন থেকে, পাখির কাঠামো থেকে মানুষ এটা আবিষ্কার করেছে। পৃথিবীতে এমন একটা বস্তু পাবেন না বিজ্ঞানের। আপনি মাইক্রোফোন বলেন, কম্পিউটার বলেন, মোবাইল বলেন, এটা বলেন, সেটা বলেন, লাইট বলেন, ওটা বলেন, এমন একটা বস্তু পাবেন না যে বস্তুর মূল সূত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আগেই মানুষকে শিখিয়ে দেন নাই, ওটা দেখে দেখে মানুষ নতুন করে আবিষ্কার করেছে, নতুন করে প্রবৃদ্ধি, নতুন করে এটাকে এক্সটেনশন করেছে এটাকে মানুষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ। আল্লাহ পাক আমাদেরকে বলছেন তার পবিত্রতা বর্ণনা করো তোমরা। আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, যিনি সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকা ফাসাওয়া, এমন ভাবে সৃষ্টি করেছেন, তাসউইয়া বলা হয়।